দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজপথে নামে লাখো মানুষ, শিক্ষার্থী, শ্রমিক, চাকরি প্রত্যাশী, অভিভাবক। একদিকে ছাত্রদের কণ্ঠে ছিল মেধাভিত্তিক নিয়োগের দাবি, অন্যদিকে রাষ্ট্রের পক্ষে ছিল অস্ত্রধারী পুলিশ বাহিনী। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে পুলিশ সদস্যরা সরকারি হুকুম রক্ষায় নিরস্ত্র শিক্ষার্থীদের উপর চালিয়েছেন গুলি, লাঠিপেটা আর নিপীড়ন। শহীদ হয়েছেন বহু তরুণ, আহত হয়েছেন হাজারো। অনেক পুলিশ সদস্য শিক্ষার্থীদের মুখ চেপে ধরে রাখার চেষ্টাও করেছেন। তবে এই অন্ধকারের ভেতর কিছু ব্যতিক্রমী ঘটনা ছাত্রদের মনে নতুন সাহস জুগিয়েছিল। সেই ব্যতিক্রমদের একজন তখনকার পাবনার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাসুদ আলম। বর্তমানে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন। সে সময়ের একটি ভিডিও ক্লিপ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও ছড়িয়ে পড়ে। ভিডিওটি প্রথমে প্রকাশ করে the red July নামের একটি ফেসবুক পেজ। ভিডিওতে মাসুদ আলমকে বলতে শোনা যায়, যদি তোমাদের অ্যাটাক করার জন্য কেউ আসে তাহলে আমি আছি, আমার উপর দিয়ে যাইতে হবে, আগে আমাকে মারতে হবে।
ওইদিকে যদি কেউ আসে, আমি তো বললাম যে যদি তোমাদের অ্যাটাক করার জন্য কেউ আসে, আমি আছি, এখানে আসলে আমার উপর দিয়ে যাইতে হবে, আগে আমার মারতে হবে, তারপর যাইতে হবে। ঠিক আছে, ঠিক আছে। এটা নিয়ে টেনশন করার দরকার নেই।
এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়। নেটিজেনদের অনেকে সাহসিকতার জন্য মাসুদ আলমকে সাধুবাদ জানিয়েছিলেন সে সময়। এছাড়া বিভিন্ন সময়ে দেশের রাজনৈতিক আন্দোলন থেকে শুরু করে যে কোনো আন্দোলনে প্রশংসা কুড়িয়েছেন এই কর্মকর্তা। গত মে মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে বিচার এবং দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি তুলে আন্দোলন করে বিভিন্ন রাজনৈতিক দল। তখন হঠাৎ দায়িত্বে ডাকা হলে খেলার মাঠ থেকে জার্সি পরেই ঘটনাস্থলে ছুটে আসেন ডিএমপির রমনা বিভাগের ডিসি মাসুদ আলম। প্রসঙ্গত, মাসুদ আলম বিসিএস পুলিশ ক্যাডারের আঠাশতম ব্যাচের কর্মকর্তা। তিনি র্যাব ছয়ের ঝিনাইদহ ক্যাম্প পাবনার অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরপর বদলি করে তাকে পদোন্নতি দিয়ে পুলিশ সুপার করা হয়। সম্প্রতি তাকে ডিএমপিতে পদায়নের রমনার ডিসি করা হয়।